নকল আলু বীজের ফলন দেখে চক্ষু চড়ক গাছ চাষিদের, লক্ষ লক্ষ টাকা ক্ষতির মুখে কয়েকশো চাষি। ফলন দেখার পরই আত্মহত্যা ছাড়া উপায় থাকলো না বলে দাবি চাষিদের। আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, নকল আলু বীজের কারবার ঠেকাতে কি ব্যর্থ প্রশাসন? কারণ তারকেশ্বর ব্লকে বিঘার পর বিঘা জমিতে আলুর ফলন দেখে এই প্রশ্নই করতে শুরু করেছেন কয়েকশো আলু চাষিরা। প্রসঙ্গত, এই সময় হুগলি জেলায় পুরো দমে চলছে জমি থেকে আলু তোলার কাজ। সেখানে তারকেশ্বর ব্লকের আস্তারা গ্রাম পঞ্চায়েত এলাকায় উৎপন্ন আলুর আকৃতি দেখে মাথায় হাত কয়েকশো চাষির। কোনো আলুর আকৃতি পুতুলের মতো, তো কোনোটা হাতি ঘোড়ার আকৃতির, যার ফলে এই উৎপাদিত আলু কিনতে চাইছেন না কোনো ব্যবসায়ী। অন্যদিকে এই আলু খাওয়ারও অযোগ্য বলে দাবি চাষিদের। আলু চাষির শুরুতে নকল আলু বীজ ঠেকাতে রাস্তায় নামে জেলা প্রশাসন। একের পর এক আলু বীজ ব্যবসায়ীর গোডাউনে হানা দেন তারা, কিন্তু তারপরও ঠেকানো গেল কি নকল আলু বীজের কারবার? প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। চাষিদের অভিযোগ, চাপাডাঙ্গা এলাকার এক আলু বীজ ব্যবসায়ী তাদের নকল আলু বীজ বিক্রি করেছেন, যার ফলে জমিতে আলু যে ফলন হয়েছে তাতে করে তারা চরম ক্ষতির মুখে পড়েছেন।
হ্যাঁ বলুন।
আমার আলু 1 মাস 20 দিনের মাথায় খুলে দেখছি ফাটা। এবারেতে এক ঝাড় দু ঝাড় খুলতে খুলতে গোটা জমি খুলে দেখছি যে যেখানে খুলছি সবই ফাটা আলু। এই অবস্থায় আমি আলু ব্যবসা সমিতিকে জানাই, তারা এসে দেখেছে। দেখার পর আমাকে বলছে এই ওষুধ দাও, সেই ওষুধ দাও। আমি সবই দিয়েছি। দেওয়ার পরেও ছেঁচা করা টোটাল বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দেওয়ার পর এখন সেই আমরা এডিওকে জানিয়েছি, কৃষি ক্রেতা সুরক্ষাকে জানিয়েছি, এমএলএ সাহেবকে জানিয়েছি। সব চেকিংয়ের আসার কথা ছিল। আজকে ব্যবসা সমিতির থেকে এই চেকিংয়ে এসে এই দেখছে।
কতটা চাষ?
আলু চাষের শুরুতে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কিছুটা সময় পিছিয়ে গেলেও চাষের মরশুমে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি আলু চাষে। তারপরও জমিতে যে ফলন হয়েছে তা দেখে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা চাষিদের।
অনেকে এইভাবে চাষবাস করে কি করে আমরা চালাবো? আমাদের যে ছেলে পুলে নিয়ে আমাদেরকে তো সংসারে খেতে হবে। ভাগের জমি স্বামী স্ত্রী চাষ করে খাচ্ছি। আমাদের এই জমির মধ্যে আমার ক্ষতিপূরণ 1,80,000 টাকার মতন আমার দরকারের হতো, আমার সেইটাও তো হলো না। আমাদের ক্ষতিপূরণ কে দেবে?
নির্দিষ্ট আলু বীজ ব্যবসায়ী প্রভাস দলুইয়ের কাছ থেকে যে সমস্ত আলু চাষি বীজ কিনেছিলেন সেই সমস্ত জমিতে আলুর ফলন হয়েছে অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ। না হবে বিক্রি, না হবে খাওয়ার উপযোগী। স্বাভাবিকভাবে আলুর যে আকৃতি হয় সেরকম হয়নি। আলুর আকৃতি হয়েছে কোনোটা লম্বা পুতুল, তো কোনো আলু হাতি ঘোড়ার আকৃতির, যার ফলে কোনো ব্যবসায়ী কিনতে চাইছেন না ওই সব ক্ষতিগ্রস্ত চাষিদের আলু। এমনকি রান্না করে খাওয়ার উপযোগী নয় বলে অভিযোগ চাষিদের। এই বিষয়ে আলু বীজ ব্যবসায়ী প্রভাস দলুইয়ের বিরুদ্ধে ব্লক কৃষি দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। যদিও নকল আলু বীজ ব্যবসায়ী প্রভাস দলুইয়ের বাড়িতে গিয়ে দেখা মেলেনি। তবে এ বিষয়ে চাপাডাঙ্গার আলু বীজ ব্যবসায়ী সংগঠনের সম্পাদক দেবব্রত দলুই চাষিদের ক্ষতির স্বীকার করে নিয়ে বলেন, পাঞ্জাব থেকে বীজ নিয়ে আসা হয় এ রাজ্যে, যে কোম্পানির বীজ সেই কোম্পানিকে জানানো হবে এবং যথাযথ চাষিদের পাশে থাকার আশ্বাস দেন বীজ ব্যবসায়ী সংগঠন।
দেখুন, বীজ তো আমরা দিই না, আমরা পাঞ্জাব আলু দিই, আমরা বীজ পাই না। বীজ মানে আমাদের হচ্ছে 50 সেন্টিমিটারের ওপর, আপনার 50 গ্রাম একটা আলুর ওজন হতে হবে 50 গ্রামের ওপর, কিন্তু আমরা বীজ দিই আমরা 10 গ্রাম ওজনের। ওটাকে মানে সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে এ আছে সেটা ওটা বীজ না, ওটা আলু। এবার আমাদের এখানে একদম বীজ হিসেবে দেয় দু তিনটে বহুজাতিক কোম্পানি, সেই কোম্পানির দাম অনেক বেশি, আমরা কিনতেও পারি না আর চাষিদেরকে দিতেও পারি না ধারে। এবার আমরা যেটুকু পাই আমরা ন্যূনতম কত 10%ও আমরা প্রফিট পাই না। 2000 টাকার আলুতে আমাদের কত 200 টাকা যদি আমরা প্রফিট রেখে বিক্রি করি 2000 টাকার আলুতে আমরা যখন হিসেব করি আমাদের 50 টাকাও থাকে না। দেখুন, কোম্পানিকে আমরা বারবার জানিয়েছি, দেখতে আসার কথা বলেছি, আমরা সব রকমভাবে চেষ্টা করছি চাষিদের পাশে দাঁড়ানো। এখন কিভাবে এটা এ করতে পারবো এখনই বলতে পারছি না, তবে আগামী দিনে আমরা আশা করছি চাষিদেরকে একটু ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারে তার চেষ্টা আমরা করে যাচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
এই বিষয়ে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় জানান, চাষিরা অভিযোগ জানিয়েছে তার কাছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট আলু বীজ সংস্থা চাষিদের ক্ষতিপূরণ না দিলে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এইবার এসএফ বলে একটা মার্কা, যেটা চাপাডাঙ্গা থেকে কিষাম দলুইয়ের দোকান থেকে এটা বিক্রি হয়েছে। এটা আস্তারাতে গেছে প্রায় 150 প্যাকেট, আর তালপুরে গেছে 150 প্যাকেট মতো। প্রায় 40-50 বিঘা করে ওই আলুটা বসেছে। সেই আলুটা মানে আলুর যে গঠন সেটা নয়, আলুটাকে পুতুল টাইপের এইরকম হয়েছে, ফেটে গেছে, মানে যেটা দাগি আলু, এবং ফলনও প্রচুর কম। আমার কাছে চাষিরা এসেছিল। আমি ইতিমধ্যে চাপাডাঙ্গার যে আলু বীজ ব্যবসায়ী সমিতি আছে তাদের সেক্রেটারি এবং সভাপতির সাথে কথা বলেছি, চাষিদেরকে বলেছি এদের সঙ্গে নিয়ে যখন জমিতে আলুর যে ভুঁড়ো এটাকে ফাটানো হবে তার ভিডিও, আলুটাকে কুড়িয়ে যখন ঝুড়িতে রাখা হচ্ছে তার ভিডিও, যখন সেটা স্ট্যাক দেওয়া হচ্ছে তার ভিডিও, এদের উপস্থিতিতে মানে আলু বীজ ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের উপস্থিতিতে এটা করতে বলেছি। আর আলু বীজ ব্যবসায়ী সমিতির সভাপতি সেক্রেটারিকে বলেছি যে কোম্পানি এইটা দিয়েছে ইমিডিয়েট তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নিয়ে এসে আগে এটা দেখানো হোক, কারণ আলু একটা রসালো ফল, এটা তো বেশি দিন রাখা যাবে না, পচে যাবে। তাহলে তারা ওই ছবিটার উপরেই নির্ভর হবে, কিন্তু ডাইরেক্ট যাদের চোখে দেখে। আর এইটুকু নিশ্চিত থাকুন, আস্তারা চাষিদের সাথেও আমি কথা বলে নিয়েছি এবং তালপুরের চাষিদের কাছেও কথা বলে নিয়েছি। আজকে আস্তারাতে আলু ভাঙা হচ্ছে এবং আলু বীজ ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের উপস্থিতিতে সমস্তটা ভিডিও রেকর্ড করা হচ্ছে এবং আমার কৃষি দপ্তরের এডিএ সাহেব উনি ওনার স্টাফেদেরকে নিয়ে দুটো জমিতেই গেছেন, তারও নমুনা করেছেন এবং আমরা আলু বীজ ব্যবসায়ী সমিতিকে বলেছি ওই এসএফ কোম্পানির মালিককে দ্রুত আমাদের আনা, তারপর নিশ্চিত তাদের সঙ্গে এই ক্ষতিপূরণ আমরা চাষিদেরকে করে দেব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।